Rdd Study Centre YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচনায় কেন ছাব্বিশে জানুয়ারি দিনটিকে ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। এবছর ছাব্বিশে January Republic Day of India, দেশের চুয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রতিটি ভারতবাসীর জন্যই ছাব্বিশে জানুয়ারি দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এদিন দেশের প্রতিটি প্রান্তে কুচকাওয়াজ ও বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারতকে ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্ত করা কোনো সহজ কাজ ছিল না। দেশের বীর স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ ও বলিদানের ফসল হল স্বাধীনতা। দীর্ঘ আন্দোলনের পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট স্বাধীন হয় ভারতবর্ষ। ছাব্বিশে জানুয়ারি দিনটিকে মহাত্মা গান্ধী নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। উনিশশো উনত্রিশ সালের বছর শেষে পূর্ণ স্বরাজ আনার শপথ নেওয়া হয় পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে। এরপরেই উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটিকে স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। পরে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগাস্ট ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে স্বাধীনতা অর্জন করে ভারতবর্ষ এবং পনেরোই অগাস্ট দিনটি স্বাধীনতা দিবসের মর্যাদা পায়। স্বাধীনতা দিবসের প্রায় আড়াই বছর পর তৈরি হয়েছিল দেশের সংবিধান। উনিশশো সাতচল্লিশ সালে ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে গঠিত হয় খসড়া কমিটি। উনিশশো সাতচল্লিশ সালে চৌঠা নভেম্বর খসড়া কমিটি প্রথম ভারতীয় সংবিধানের খসড়া জমা দিয়েছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় সংবিধান কার্যকর হয়। এই সূত্র ধরেই ছাব্বিশে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হয়। ছাব্বিশে জানুয়ারি মানেই রাজধানীর রাজপথে কুচকাওয়াজ। প্রতি বছর প্রজাতন্ত্র দিবসের আগের দিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন দেশের রাষ্ট্রপতি। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলেও দেশের প্রধান হিসেবে তখনও বহাল ছিলেন ষষ্ঠ জর্জ এবং লর্ড লুই মাউন্টব্যাটেন ছিলেন এর গভর্নর জেনারেল। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না ও ঔপনিবেশিক ভারত শাসন আইনে কিছু রদবদল ঘটিয়েই দেশ শাসনের কাজ চলছিল। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে দুই বছর এগারো মাস আঠারো দিন ব্যাপী সময়ে গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য একশো ছেষট্টি বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে প্রবেশের অধিকার ছিল অবাধ। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হবার পর ঠিক করা হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের সেই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং সেদিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা Republic Day of India হিসেবে পরিচিত হবে। বহু বিতর্ক ও কিছু সংশোধনের পর চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে গণপরিষদের তিনশো আট জন সদস্য চূড়ান্ত সংবিধানে হাতে লেখা দুটি নথিতে ইংরেজি ও হিন্দিতে স্বাক্ষর করেন।
এর দুদিন পর সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর হয়। বিটিং রিট্রিট দ্বারা সাধারণতন্ত্র দিবস উদযাপনের আনুষ্ঠানিক সমাপ্তি সূচিত হয়। সাধারণতন্ত্র দিবসের তিন দিন পর উনত্রিশে জানুয়ারি সন্ধেবেলা বিটিং রিট্রিট অনুষ্ঠিত হয়। ভারতের সামরিক বাহিনীর তিন প্রধান শাখা ভারতীয় স্থলসেনা, ভারতীয় নৌসেনা এবং ভারতীয় বায়ুসেনা এই রিট্রিটে অংশ নেয়। রাজপথের প্রান্তে ভারতের কেন্দ্রীয় সচিবালয় ও রাষ্ট্রপতি ভবনের নর্থ ব্লক ও সাউথ ব্লক ভবন দুটির মধ্যবর্তী রাইসিনা হিল ও বিজয় চকে এই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হলেন ভারতের রাষ্ট্রপতি, যিনি অশ্বারোহী দেহরক্ষক কর্তৃক পথপ্রদর্শিত হয়ে আসেন। এরপর সামরিক বাহিনী কর্তৃক ভারতের জাতীয় সঙ্গীত গাওয়া হয়। সঙ্গীতের পাশাপাশি সম্মিলিত স্থল, জল ও বায়ুসেনার বিভিন্ন ব্যান্ড, পাইপ, ভেরি প্রভৃতি বাদ্যযন্ত্রের কুশলীরা অনুষ্ঠানের শেষ লগ্নে সারে জাহা সে আচ্ছা প্রভৃতি দেশাত্মবোধক গানের আয়োজনও করেন।